ना तलवार की धार से।
কিরে বিকাশ, চোখে চশমা বসিস কেন? আকাশ কি মেঘলা নাকি?
তোরা বুঝবি না, এটা স্পেশাল সানগ্লাস, দুবাই থেকে মামা পাঠাইছে। বেশি আলো বা কম আলো এটা চোখ প্রোটেক্ট করে। চশমা দাম হলে তোকে হার্ট অ্যাটাক করবে।
তা তোর মামাই নাকি দুবাইতে তেলের খনি পাইছে? গত মাসে তো বললি তোর মামাই কুষ্টিয়ায় তরমুজ বিক্রি করে।
হালার পুতেরা মনে হয় ব্যাক জানিয়ে গেছে, এখন কি করা যায়? ও মনে পড়ছে। আরে এটা তো বড় মামা, এই চশমাতে পাঠাইছে, ওটা হইছে মেজো মামা। আর তো তোকে আসল খবর দেই নাই। কালকে তো iPhone seventeen pro max booking দিছি।
কি বলিস, আড়াই থেকে তিন লাখ টাকা দাম? তোর বাবা তো গত পরশু আমার কাছে বললো ফর্ম ফিল আপের জন্য পাঁচশো টাকা বলে তুই জোগাড় করতে পারছিস না।
আরে আমার বাবা তো কিপটা, আমি তার কাছে টাকা পয়সা পাই না। আমি ক্রিপ্টো কারেন্সি আর বিটকয়েন থেকে ইনকাম করেছি। এই সব বুঝবি না তোরা।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
এটা কি তোর আইফোনের রিংটোন? আইফোনের রিংটোন তো এরকম না।
ও শিট, এটা আমাদের বাড়ির কাজের লোকের ফোন। দাঁড়া, একটা লোকের ফোন আইছে, ফোনটা ধরে লই। হ্যালো, হ্যাঁ আমার দশ কোটি টাকার ডিলটা ফাইনাল করো। আর আমার ফেরারির সার্ভিসিংটা জানি ঠিক মতো নয়।
বিকাশ, তোর ফোনটা একটু যদি দেখি।
না না, এতে অনেক সিক্রেট ডেটা আছে।
এই তো দশ টাকার বিল। আর রনি দেখ, বিল ফাইনাল করার ফোন আসে নাই। ফ্ল্যাক্সি রোডের দোকান থেকে মেসেজ আসবে, আপনার ব্যালেন্স এক টাকা বিশ পয়সা, দয়া করে রিচার্জ করুন।
বাইগান।
আর কন্টাক্ট লিস্টে নাম সেভ করা পাওনা পাওনাদার।
আসলে হয়েছে কি, মার্কেটটা খুব ডাউন তো, তাই।
থাক মামা, তোর আর ভাব নিতে হবে না, চল মামার দোকানে যা তিনটা রং চা খাই। আর শোন, এই চার বিলটা তোর এই এক টাকা বিশ পয়সা থেকে দেওয়া লাগবে না, এটা আমি দিচ্ছি।